আসসালামু আলাইকুম, welcome to sweet and savoury channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য ম্যাঙ্গো মিল্কশেক নিয়ে এসেছি, যা খেলে মন প্রাণ কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। আর মিল্কশেক কে না পছন্দ করে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। চলুন তাহলে কীভাবে তৈরি করেছি দেখা যায়। এখানে আমি দুটো আম, পাকা আম নিয়ে নিয়েছি কিউব করে। এখন ব্লেন্ডারের জাগে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেড় চামচের মতো চিনি দিব। চিনিটা আপনারা বুঝিয়ে দিবেন, কারণ অনেক সময় ম্যাঙ্গোটা অনেক মিষ্টি থাকে, তার জন্য। তারপরে এখানে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। তারপর আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দেবো। ঠান্ডা পানিটা পানিটা বুঝে দিবেন, কারণ আমি এখানে তিন গ্লাসের মতো মিল্কশেক বানাবো, সেই পরিমাণ পানি দিয়েছি, আপনারা বুঝে দেবেন। এখানে অনেকগুলো আইস দিয়েছে, আইসটাও বুঝে দিবেন, আমি অনেক ঠান্ডা খাবো তার জন্য। এখানে আমি ম্যাঙ্গো আইসক্রিমও দিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা করতে ভুলে গেছি। আপনারা অবশ্যই আইসক্রিমটা দিবেন, তাহলে মিল্কশেকটা খেতে অনেক মজা হয়। হয়ে গেছে আমার ম্যাঙ্গো মিল্কশেক, দেখেন কতটা লোভনীয় হয়েছে। এর উপর আমি একটু ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে দিব, খেতে অসম্ভব মজা। আপনারা অবশ্যই বাসা খাবেন এবং মেহমানদেরকে এভাবে বানিয়ে খাওয়াবেন, খুব খুশি হয়ে যাবে। আপনারা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, ফলো দিয়ে রাখবেন। আপনারা অবশ্যই বাসায় একবার হলে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।